Hello guys, in this video I'm going to show you how you can take a screenshot on Android mobile. এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি android মোবাইল দিয়ে screenshot নিতে পারেন। তো মোস্ট অ্যামেজিং ওয়েতে কিভাবে screenshot নিতে হয় সেটি হলো আমাদের আজকের ভিডিওতে দেখাবো। সাধারণত মানুষ ভলিউম ডাউন বাটন এবং পাওয়ার বাটন দুটি একসঙ্গে চেপে ধরে screenshot নিয়ে থাকেন। তবে আমি যেটি দেখাবো সেটি হলো সবথেকে ইজি এবং ভেরি শর্টকাট। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার মোবাইলের স্ক্রিনে একটি কালো সাইন আছে। এখানে এটি হলো কুইক বাটন। এই কুইক বাটনগুলো সব মোবাইলের থাকে না। কুইক বাটনগুলো হলো আইফোনে থাকে, হুয়াওয়ের ভালো মোবাইলগুলোতে থাকে, আর শাওমিতে থাকে। আমার এটি শাওমি মোবাইল। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন কুইক, এটি হলো হোম বাটন, এখানে লক বাটন আছে, নিচে হলো screenshot. আপনি যে কোনো জায়গা থেকে screenshot নিতে চাইলে এখানে জাস্ট এটা ক্লিক করলে screenshot হয়ে যাবে এভাবে, বা আপনি এভাবে প্রেস করতে পারেন, এভাবে প্রেস করতে পারেন, screenshot হয়ে যাবে। তো এটি হলো amazing way of taking screenshot. And if you don't have this quick button, যদি কুইক বাটন আপনার না থাকে তাহলে আপনি যেটি করতে পারেন সেটি হলো আপনি এভাবে ভলিউম ডাউন বাটন এবং পাওয়ার বাটন একসাথে চেপে ধরে screenshot নিতে পারেন। তো এই ছিল মোবাইল screenshot নেওয়ার সবথেকে সহজ পদ্ধতি। Thank you everybody.